আসসালামু আলাইকুম, সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমার আজকের রেসিপি। গ্রামের বাড়িতে এসে সবাই মিলে উত্তরবঙ্গের বিখ্যাত কালাইপুরি পিঠা বা কালাইপুর পিঠা তৈরি করলাম। আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে ভিতরে পুর তৈরি করে নেব। এজন্য মাটির চুলাতে হাঁড়ির মধ্যে আগে থেকে ধুয়ে রাখা বুটের ডাল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি, কাঁচামরিচ, এক চামচ হলুদ, আদা রসুন বাটা হাফ চামচ, স্বাদ মতো লবণ, তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এটা মাখিয়ে রান্না করব। এই পানিতে ডালটা সেদ্ধ হয়ে যাবে। বারবার নাড়াচাড়া দেব। রান্না হয়ে গেছে, নামিয়ে নেব। এখানে রুটি বানানোর জন্য আটা আগে থেকে এটা চালের আটা সেদ্ধ করে নিয়েছে, রুটির খামির তৈরি করে নিয়েছে। যেভাবে রুটি বানানোর জন্য খামির তৈরি করতে হয় ঠিক ওইভাবে আটার খামির তৈরি করে নেওয়া হয়েছে। এখন বড় করে একটা সে খামির থেকে খামির নিয়ে বড় করে একটা রুটি বেলে নেব। আমার আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। বড় করে রুটি তৈরি হয়ে গেলে একটা কৌটার ঢাকনা দিয়ে আমি গোল গোল করে লুচি আকারে কেটে নিব। কাটা হয়ে গেলে একটা লুচি নিয়ে মাঝখানে সেই বুটের ডালের পুর দিয়ে দিব। হাত দিয়ে ভালোভাবে সিল করে দিব বা মুখ মুড়ে দিচ্ছি। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। এটা বলে বোঝানোর কিছু নেই, ভিডিও দেখেই বুঝে নিতে হবে। আমার ওইভাবে বাকি সব পিঠা তৈরি করে নিব। আমার সব পিঠা তৈরি করা হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগছে, তাই না? এখন এই পিঠা ভাজার পালা। সেজন্য চুলার উপর কড়া উঠে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি গরম করার জন্য। তেল গরম হয়ে গেছে। এখন গরম তেলের মধ্যে আগে থেকে বানিয়ে রাখা পিঠা দিয়ে দিব। পিঠা সব দেওয়া হয়ে গেছে, উল্টে পাল্টে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, উল্টে অপর পাশ ভেজে নেব। এভাবে বারবার উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নেব। এই পিঠাগুলো খেতে অনেকটা মজার হয়ে থাকে। আপনারা একবারের জন্য হলেও ঘরে পিঠা তৈরি করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ঝাল কোনো পিঠা খেতে মন চাইলে এই পিঠা তৈরি করে দেখবেন, আসলে অনেক মজার এই পিঠা। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, উঠে নিব। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আমার আজকের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।